এবার হচ্ছে বেগুন পোড়া, বড়ি দিয়ে, বড়ি ভাজা দিয়ে বেগুন পোড়া। মুচমুচে বড়ি ভাজা, গালে পড়তে একবারে মচমচ করছে, মচমচ। বেগুন পোড়া দিয়ে গরম ভাত খেতে ব্যাপক লাগে, ব্যাপক। এই বেগুন পোড়া দিয়ে গরম গরম ভাত খেতে খেতে একটা কথা বলি, নদিয়া হাঁসখালি থেকে আমার একজন সাবস্ক্রাইবার বন্ধু, নাম হচ্ছে কাজল বিশ্বাস। উনি আমার প্রত্যেকটা ভিডিওতে কমেন্ট করেন, খুব ভালো ভালো কমেন্ট করেন। তো আমি সেই দাদাকে বলি, দাদা আপনার এই কমেন্ট আমার খুব ভালো লাগে, আপনি খুব ভালো ভালো কমেন্ট করেন, আপনাকে ধন্যবাদ জানাই, আন্তরিকভাবে মন থেকে প্রাণ থেকে ধন্যবাদ জানাই। আপনি নদিয়া হাঁসখালিতে আছেন, যদি কখনো সময় সুযোগ পান অবশ্যই আমাদের বাড়িতে আসবেন। আপনার সঙ্গে দেখা করার এবং কথা বলার আমার খুব ইচ্ছে আছে। নাম হচ্ছে কাজল বিশ্বাস। কুমড়ো ফুলের বড়া, মুচমুচে কুড়মুড়ে কুমড়ো ফুলের বড়া। আজকের এই ভিডিও দেখে আপনার যদি পছন্দ হয়, খুব ভালো লাগে, তাহলে ভিডিওতে অবশ্যই একটা লাইক করবেন। লাইক করার পরে দেখবেন যেটা হাইপ বলে একটা অপশন আসবে, হাইপ, একটা হাইপ দিয়ে দেবেন। একটা হাইপ আমাকে নিত্য নতুন ভিডিও করতে আমাকে উৎসাহ যোগাবে এবং আপনাদের আশীর্বাদ, আপনাদের শুভকামনা আমার সঙ্গে থাকবে। নমস্কার বন্ধুরা, আজকে আবার হাজির হয়ে গেলাম আপনাদের সামনে সেই শীতের দুপুরে পরন্ত বিকেলে আমার নিজের বাড়ির ছাদের ওপরে কিছু ঘরোয়া রেসিপির সঙ্গে আপনার সামনে হাজির হলাম। তো আজকে কি কি ব্যবস্থা আছে বলি, কি কি আমাদের খাওয়া দাওয়া করব। এখানে হচ্ছে গোল গোল করে উচ্ছে ভাজা, এটা হচ্ছে বেগুন পোড়া, শীতকালের একটা ইউনিক রেসিপি, শীতকালের বেগুন পোড়া। এটা হচ্ছে লোটে শুটকি মাছ, লোটে শুটকি। এটা হচ্ছে কুমড়ো ফুলের বড়া, এটা হচ্ছে নর্মাল বাঁধাকপি, সিম, আলু আর মটরশুঁটি দিয়ে করা হয়েছে। এটা হচ্ছে কাঁচা টমেটোমের ঝাল, কাঁচা টমেটো। এটা হচ্ছে স্যালাড। এটা হচ্ছে বোয়াল মাছের রসা, বোয়াল মাছের রসা। এখানে হচ্ছে অল্প করে ভাত নিয়ে নিয়েছি। তো চলুন খাওয়া দাওয়া শুরু করি। শীতের দুপুরে পরন্ত বিকেলে বাড়ির ছাদে বসে মজাদার খাওয়া দাওয়া। প্রথমে আগে গোল গোল করে উচ্ছে ভাজা দিয়ে খেয়ে নেব।
এটা ঝাল ঝাল বুলেট কাঁচা লঙ্কা, বুলেট কাঁচা লঙ্কা। একটা লঙ্কা খেলে পরে একদম কান দিয়ে ধোঁয়া বেরোবে। ভয়ঙ্কর ঝাল, ভয়ঙ্কর। উচ্ছে ভাজা দিয়ে খাওয়া হয়ে গেল। এবার হচ্ছে বেগুন পোড়া, বড়ি দিয়ে, বড়ি ভাজা দিয়ে বেগুন পোড়া, একটা ইউনিক রেসিপি, শীতকালের ইউনিক রেসিপি। মুচমুচে বড়ি ভাজা গালে পড়তে একবারে মচমচ করছে, মচমচ। বেগুন পোড়া দিয়ে গরম ভাত খেতে ব্যাপক লাগে, ব্যাপক। এর মধ্যে ধনে পাতা, এরকম ঝাল কাঁচা লঙ্কা, তারপর হচ্ছে টমেটো পোড়া দিয়ে মেখে, এটা দিয়ে রুটি খেতেও খুব ভালো লাগে, রাতে গরম রুটি। একবারে মচমচ করছে বড়ি ভাজা।
হয়ে গেল বেগুন পোড়া দিয়ে খাওয়া। এবার নেব হচ্ছে কুমড়ো ফুলের বড়া। মুচমুচে কুড়মুড়ে কুমড়ো ফুলের বড়া। আজকের এই ভিডিও দেখে আপনার যদি পছন্দ হয়, খুব ভালো লাগে, তাহলে ভিডিওতে অবশ্যই একটা লাইক করবেন। লাইক করার পরে দেখবেন যেটা হাইপ বলে একটা অপশন আসবে, হাইপ, একটা হাইপ দিয়ে দেবেন। একটা হাইপ আমাকে নিত্য নতুন ভিডিও করতে আমাকে উৎসাহ যোগাবে এবং আপনাদের আশীর্বাদ, আপনাদের শুভকামনা আমার সঙ্গে থাকবে। একটা হাইপ করতে ভুলবেন না। এবং আপনাদের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবার সঙ্গে শেয়ার করবেন। আর ভিডিওতে যদি কোনো রকম ভুল ভ্রান্তি থাকে আমার কথার মধ্যে বা আমার খাবার মধ্যে কোনো ভুল ত্রুটি থাকলে পরে অবশ্যই সেটা কমেন্টস করে জানাবেন। কুমড়ো ফুলের বড়া একেবারে মুচমুচে।
কুমড়ো ফুলের বড়া দিয়ে খাওয়া হয়ে গেল। এবার নেব হচ্ছে লোটে শুটকি। এই লোটে শুটকি মাছের যখন প্রথমে নিয়ে আসা হয় কাঁচা অবস্থায় ব্যাপক খারাপ গন্ধ হয়, কিন্তু রান্না করার পর না যদি ভালো করে রান্না করতে পারেন, আদা পেঁয়াজ রসুন দিয়ে, ও এর স্বাদই আলাদা হয়। আমি যে ভাতটা মাখছি খুব সুন্দর একটা ঘ্রাণ বেরোচ্ছে, গন্ধ গন্ধ। লোটে শুটকি একটু আলু দেওয়া হয়েছে।
ভালো করে গরম জল দিয়ে এটা ভাপিয়ে নিতে হয়। ভাপিয়ে নিলে পরে কী হয়, এই গন্ধটা কেটে যায়। তারপরে কষিয়ে বেশ করে রান্না করুন। তার সঙ্গে কাঁচা পেঁয়াজ, অসাধারণ অসাধারণ। ব্যাপক খেলাম লোটে শুটকি। এখানে হচ্ছে বাঁধাকপি মাছের মাথা দিয়ে। এটা বেশি নেবো না, অল্প নেবো, যেহেতু ডাল নেই তো। বাঁধাকপি খেতে গেলে পরে একটু ডালের দরকার হয়। আজকে ডাল নেই, তাই বাঁধাকপিটা অল্প নিলাম। সিম, আলু, মটরশুঁটি সব কিছু দিয়ে একদম নর্মাল বাঁধাকপি। বাঁধাকপি খেতে গেলে ডালের দরকার হয়। যিনি ডাল করেনি আজকে, তাড়াহুড়ো করে করেছে, ডাল করতে ভুলে গেছে। তবে মাছের মাথা দেওয়াতে খেতে ভালো লাগছে।
বাঁধাকপি দিয়ে খাওয়া হয়ে গেল, মাছের মাথা দিয়ে। এবার হচ্ছে নেবো হচ্ছে কাঁচা টমেটোর ঝাল, এটাও কিন্তু খেতে খুব ভালো লাগে। তবে কাঁচা টমেটোটা শীতকালেই একমাত্র পাওয়া যায়। এই বাঁধাকপি আর হচ্ছে কাঁচা টমেটো, তারপর হচ্ছে যে বেগুন পোড়া, এই তিনটে রেসিপি কিন্তু রাতে গরম রুটির সঙ্গে খেতে ভালো লাগে। গরম রুটির সঙ্গে করে খাবেন, খেয়ে দেখবেন একদম হাতে গরম রুটি হবে, আটা রুটি, তার সঙ্গে এই মাছের মাথা দিয়ে বাঁধাকপি, তারপরে হচ্ছে এই বেগুন পোড়া, তারপর হচ্ছে টমেটো ঝাল, এগুলো খেতে ভালো লাগে। আমার ভিডিও একটু বড় হয়, লম্বা হয়। অনেকে বলে যে আপনি এডিট ভিডিও করেন, কাটছাট করে দেন, খাবার সরিয়ে ফেলেন। আমার ভিডিওতে এসব কিছু থাকে না, আমি আগেও বলেছি, এখনও বলছি, এসব কিছু থাকে না। আমার ভিডিও হয় প্রায় 35 মিনিট 36 মিনিটের ভিডিও হয়। অতক্ষণ সময় দিয়ে আপনার দেখা তো সময় নেই, সেই জন্য মাঝে মাঝে একটু কেটে দিই।
মাত্র 120 টাকায়। হ্যাঁ, দাম মাত্র 120 টাকায়। দূরে দাঁড়িয়ে যান থেকে ছাতু আমাদের এই প্রতিষ্ঠান থেকে ছাতু আপনার চোখের সামনে তৈরি করে দেওয়া হবে। এই ছাতু খুবই ভালো খেতে, দাম মাত্র 120 টাকা। মনে রাখবেন, আপনাদের চোখের সামনে এই ছোলার ছাতু তৈরি করে দেওয়া হবে। তাই বলছি, দূরে দাঁড়িয়ে না থেকে আসুন আমাদের এই প্রতিষ্ঠান আর আপনার চোখের সামনেই ছাতু তৈরি করে নিতে পারেন।
কাঁচা টমেটো ঝাল দিয়ে খাওয়া হয়ে গেল। এবার নেব হচ্ছে বোয়াল মাছের রসা, পুরো পিওর রসা, ঘরোয়া উপায়ে তৈরি রসা রসা কষা কষা বোয়াল মাছের রসা। হ্যাঁ, খেতে ব্যাপক হয়ে যায়। এর সঙ্গে নিয়ে নেবো হচ্ছে দেখুন গন্ধরাজ লেবুর রস। শসা পেঁয়াজ নিয়ে নিই। বোয়াল মাছ।
বোয়াল মাছের ওপরের ছালগুলো আছে না, ছালগুলোর মধ্যে প্রচুর ভিটামিন আছে, ছালগুলো খাবেন। তো আজকে খাওয়া দাওয়া কমপ্লিট। তো আজকের এই ভিডিও দেখে আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই এটা লাইক করবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। যারা ইউটিউব থেকে দেখছেন আমার ভিডিও, পছন্দ হলে পরে অবশ্যই একটা লাইকের পর একটা দেখবেন হাইপ আসবে, অবশ্যই হাইপ দেবেন একটা। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই কিন্তু পেজটিকে ফলো করে নেবেন। ভিডিওতে কোনো ভুল ভ্রান্তি থাকলে পরে অবশ্যই একটা কমেন্টস করে জানাবেন, আমি অবশ্যই নিজেকে শোধরানোর চেষ্টা করব, পরিবর্তন করার চেষ্টা করব। আর আপনাদের আশীর্বাদ, আপনাদের শুভকামনা আমার শিরোধার্য। আজ আসি, আবার দেখাবো নেক্সট ভিডিওতে। নমস্কার, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।